বুদ্ধির রাজা গোপাল ভাঁড়। পর্ব 1, প্রথম গল্প, আমার নাম মাছি। 9 বছর বয়সের গোপালের পিতৃবিয়োগ হয়। গোপালের বাবা টাকা পয়সা বা বিষয় সম্পদ কিছু রেখে যেতে পারেননি, তাই গোপালের মা ছেলেকে দুবেলা পেট ভরে খাওয়াতে পারতেন না। গোপালের বয়স 14। সে তখন মামার বাড়ি গিয়েছিল। যাবার সময় তার ভীষণ খিদে পেয়েছিল, কিন্তু কি করবে, তার হাতে তো কোনো পয়সা নেই। কিন্তু পেটের খিদে নিয়ে কতক্ষণ আর পথ চলা যায়, তার উপর দুপুরবেলা। খানিক দূর যেতে একটা বটতলায় গোপাল একটা মিষ্টির দোকান দেখতে পেল। সে দোকানে দেখল একটা ছোট ছেলে বসে আছে। ছেলেটির বাবা অর্থাৎ মিষ্টি দোকানের মালিক দুপুরবেলা খেতে গিয়েছিল, পাশেই ঘর। গোপাল ছেলেটিকে একা দেখতে পেয়ে কি করে সন্দেশ খাওয়া যায় তার মতলব করছিল। দোকানে ঢুকেই গোপাল চট করে সন্দেশের থালা থেকে সন্দেশ নিয়ে খেতে শুরু করলো। ছেলেটি গোপালের কাণ্ড কারখানা দেখে অবাক। সে বললে, কে তুমি বাপু, বলা নেই কওয়া নেই সন্দেশ খেয়ে যাচ্ছ? গোপাল আরও সন্দেশ মুখে পুরে একগাল হেসে বললে, আমার নাম মাছি, আমি তো রোজ এইভাবেই সন্দেশ খাই, বিশ্বাস না হয় তোমার বাবাকে জিজ্ঞেস করো। ছেলেটি তখন চিৎকার করে তার বাবাকে বললে, বাবা, মাছি সন্দেশ খাচ্ছে। ছেলেটির বাবা পাশের ঘর থেকে বলল, তাতে কি হয়েছে, ও নিয়ে তুই মাথা ঘামাস নে। গোপাল অনেক সন্দেশ খেয়ে খুশি মনে মামার বাড়ির দিকে রওনা দিল। তখন ছেলেটি আবার চিৎকার করে তার বাবাকে জানালে, বাবা, মাছি সন্দেশ খেয়ে দাম না দিয়ে চলে যাচ্ছে। ছেলেটির বাবা পাশের ঘর থেকে ঘুমের ঘরে বলল, মাছিরা দাম পাবে কোথা থেকে, মাছি রোজ বিনে পয়সাতেই সন্দেশ খায়। আর গোপাল তখন মামার বাড়িতে গিয়ে দারুণ ভোজ খেয়ে তার মাছি হবার কাহিনীটি শুনিয়ে সবাইকে তাক লাগিয়ে দিল।